হিন্দু এবং মুসলমানদের মধ্যে ধর্ম নিয়ে যে মতভেদ, হিন্দু মুসলমানদের মধ্যে ধর্ম নিয়ে দ্বিধাদ্বন্দ্ব, এটা কোরআন শরীফের দুইটা আয়াত ভালো করে পড়লেই কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যায়। সেটা হচ্ছে সূরা হাদিদের 3 নম্বর আয়াত এবং সূরা হাদিদের 4 নম্বর আয়াত। সেখানে বলা হয়েছে কি জানেন? সেখানে বলা হয়েছে আল্লাহ হচ্ছে আদি, আল্লাহ হচ্ছে অন্ত, আল্লাহ হচ্ছে যুগবৎ, তিনি সাকার এবং নিরাকার। ক্লিয়ার? মানে ব্যক্ত ও অব্যক্ত, যেটা আপনার আরবি করলে হয় আল জাহের আল বাতেন। আল জাহের শব্দের অর্থ তিনি প্রকাশ্য আছেন, আল বাতেন শব্দের অর্থ তিনি গোপনে আছেন। মজার বিষয়, তাই না? আপনি কোরআন শরীফ, বাংলা কোরআন শরীফ খুলবেন, বাংলা কোরআন শরীফ খুলে আপনার সূরা হাদিদের 3 নম্বর আয়াতে পড়বেন। সেখানে বলা হয়েছে আল্লাহ আল জাহের, আল্লাহ আল বাতেন, আল্লাহ আদি অন্ত যুগপৎ, তিনি সাকার নিরাকার সব কিছু। শুধু তাই না, আপনি যদি পবিত্র কোরআন শরীফের সূরা হাদিদের 4 নম্বর আয়াত পড়েন তো সেখানে দেখা যাবে যে আল্লাহ সকলের সাথে থাকে, আপনি যেখানে থাকবেন আল্লাহ সেখানে আছেন। তার মানে কি? তিনি হাজির নাজির আছে, তিনি ছিলেন, তিনি আছে, তিনি থাকবে, তাই না? এখন এই যে মুসলমানরা বলে যে জাহির আল বাতেন, হলো আরবি শব্দ যার বাংলা অর্থ সাকার নিরাকার, একই কথা। যেমন সৃষ্টির পূর্বে কেউই ছিল না, সৃষ্টির পূর্বে কিছুই ছিল না, শুধুমাত্র আল্লাহ ছিলেন। তারপরে তিনি চিন্তা করলেন যে আমি সৃষ্টি করব, তখন তিনি সৃষ্টিকার্য পরিচালনা করলেন। প্রথমে পানি সৃষ্টি করলেন, পানি সৃষ্টি করার পরে তিনি ডিম্ব সৃষ্টি করলেন, ডিম্বের ভিতরে তারপরে আপনার পৃথিবীর সব কিছুর জোড়ায় জোড়ায় আকৃতি দান করলেন। এইভাবে সৃষ্টি সূচনা হলো। আবার কোনো কোনো বর্ণনা থেকে দেখা যায় যে সেই যে ব্রহ্ম অণ্ড, ব্রহ্ম মানে ব্রহ্ম মানে ব্রহ্মাণ্ড, পৃথিবীর অণ্ড মানে ডিম্ব বা বয়জা, যেখান থেকে সৃষ্টি সূচনা, ব্রহ্ম অণ্ড তৈরি করা হয়, সেখান থেকে আস্তে আস্তে ধাপে ধাপে সমস্ত সৃষ্টি কাজের পরিচালনা করা হয়। তার মানে কি, সৃষ্টিকর্তা সাকারেও আছে, আবার নিরাকারেও আছে। তিনি নিরাকারে আছে, প্রয়োজনে উনি সাকার রূপ লাভ করতে পারেন। ঠিক আছে? তো হিন্দুদের সাথে আর মুসলমানদের সাথে মনে হয় বৈপরীত্য বা বৈষম্য বা বিভেদ থাকে না।
আপনি বাংলা কোরআন শরীফ বের করবেন, বাংলা কোরআন শরীফ বের করে আপনার সূরা হাদিদের 3 নম্বর আয়াতের বাংলা অর্থ এবং 4 নম্বর আয়াতের বাংলা অর্থ যদি আপনি জানেন, তাহলে আপনার শেখা যাবে যে তিনি সব কিছু, তিনি আদি, তিনি অন্ত, তিনি যুগপৎ, তিনি সাকার, তিনি নিরাকার। তুমি যেখানেই থাকো না কেন তুমি আল্লাহ তার সাথে থাকেন। এখন কথা হচ্ছে যে আল্লাহ আমাদের সাথে কিভাবে থাকেন, তাই না? আল্লাহ প্রত্যেকটা মানুষের মধ্যে যদি থাকেন, তাহলে আল্লাহর সংখ্যা কত? একজন মানুষের মধ্যে যদি আল্লাহ থাকেন, ঠিক আছে, একজন মানুষের আল্লাহ। এখন পৃথিবীতে মানুষের সংখ্যা বর্তমান আজকে হচ্ছে কত তারিখ? আজকে আপনার 20 তারিখ, 20/8/2025 সাল, তাই না? তাহলে তো 900 কোটি মানুষ যদি থাকে, তাহলে আল্লাহ তো 900 কোটি মানুষের মধ্যেই তাকে থাকার কথা, তাই না? আমরা যদি কোরআন শরীফের অন্য আয়াতগুলো দেখি, তাহলে সেখানে দেখা যাবে আল্লাহ থাকেন মানুষের কলবের ভিতরে, আল্লাহ থাকেন মানুষের কলবের ভিতরে, আল্লাহ থাকেন মানুষের সাহারাগের চিত্তের নিকটে, যেদিকে তাকাবা সেদিকে আল্লাহর দিক, তাই না? তাহলে এখানে আমরা তিনটে আয়াত পাচ্ছি। একটা আছে তিনি আদি, তিনি অন্ত, তিনি যুগপৎ, তিনি সাকার, তিনি নিরাকার, এবং তুমি যেখানেই থাকো না কেন, তুমি যেখানেই থাকো না কেন আল্লাহ তোমার সাথে আছে। তাই যদি হয়, তাই না? তাহলে একটা গানের কথা মনে পড়ে যায়, তুমি ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আসো তুমি হৃদয় জুড়ে, তাই না? একটা গান আছে না যে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে হৃদয় জুড়ে আসো, এরকম তো একটা গান আছে, তাই না? এটা তো ওই একই তো কথা কোরআন বলতেছে, একই কথা যে তিনি আদি, তিনি অন্ত, তিনি যুগপৎ, তিনি সব কিছু, তাই না? এখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হীরা গুহায় ধ্যান করতেছিলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হীরা গুহায় ধ্যান করতেছিলেন, তখন আল্লাহ পাক কীভাবে দেখলেন, তাই না? আল্লাহ পাক দেখলেন যে হীরা গুহায় সেই পাহাড়ের গভীরে এক ব্যক্তি ধ্যান করতেছে, তখন সেখানে জিব্রাইলকে পাঠাই দিলেন, তাই না? ওহি দিয়ে পাঠাই দিলেন না? তো তিনি তো সব কিছু দেখেন, দেখেন না? সব কিছু দেখেন। তাহলে তিনি সব কিছু দেখেন, আবার সকলের অন্তরের মধ্যেও তিনি আছেন। তাহলে আমরা একটা জিনিস বড় করে দেখি, আর অন্যদিকে হিন্দুরা আর একটা জিনিস বড় করে দেখে। আমরা দুটো কথাই বলি যে আল্লাহ দুটো রূপ, এটা আছে সাকার রূপ, কিন্তু কিরূপ সাকার রূপ আমরা বলতে পারি না। তিনি সপ্তম আকাশে নূরের সিংহাসনে বসা আছেন, আছেন না? তিনি সপ্তম আকাশে নূরের সিংহাসনে বসা আছেন। এখন কীরূপে বসা আছেন, কিসে বসা আছেন সেটা আমরা বলতে পারি না। আচ্ছা, সাকার রূপটা আমরা বাদই দিলাম। যদি নিরাকার রূপের কথা বলি তাহলে নিরাকার রূপ হয় নাকি? হ্যাঁ, নিরাকার রূপে তিনি আছেন, তাই না? এটা কি আসলে সব কিছুর মূলে তিনি। ফলে এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করাটা একেবারেই চরম মূর্খতা ছাড়া আর কিছুই না। কারণ দেখেন যে এই যে বৃষ্টি, যখন বৃষ্টি নামে, বৃষ্টি কখনো কারো বাড়িতে আলাদা আলাদাভাবে নামে না, নামে না। যেমন হিন্দুর বাড়িতে বৃষ্টি নামলো, মুসলমানদের বাড়িতে নামলো না, অথবা মুসলমানের বাড়িতে বৃষ্টি নামলো, হিন্দুর বাড়িতে নামলো, এমন কি হয়? হয় না। তিনি সমানভাবে সবাইকে আলো, বাতাস, বৃষ্টি, হ্যাঁ, সব কিছু বন্টন করে থাকেন। ঠিক আছে, আমরা দেখি, আমরা এগুলো কিন্তু দেখি, দেখি না, আমরা দেখি, আমরা স্পষ্ট দেখি। দেখার পরেও কিন্তু আমরা এই বিষয়গুলো নিয়ে বাড়াবাড়ি করি। ঠিক আছে, এই জন্য আল্লাহ পাক কোরআনে অন্যত্র বলছে, যারা ধর্ম নিয়ে যারা বাড়াবাড়ি করে, ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নেই, যারা বাড়াবাড়ি করে ধর্মের মর্ম তারা জানে না। ঠিক আছে, শুধুমাত্র ধর্মে যে ব্যাখ্যা বিশ্লেষণ ভুলের কারণে মানুষের মধ্যে বৈষম্য সৃষ্টি হয়, বিভেদ সৃষ্টি হয়, আর কিছু না, দ্বিতীয় কোনো কারণ নেই। তাহলে আমরা দেখলাম যে হিন্দুরা যে সাকার নিরাকার বলে, যে আল্লাহ সাকার রূপে আছেন আবার নিরাকার রূপে আছেন, তার দুটো রূপ। এই যে আমরা যা কিছু দেখি পৃথিবীতে, যে সমস্ত গাছপালা, লতা, পশু পক্ষী, কীট পতঙ্গ, সব কিছুই সৃষ্টিকর্তারই রূপ, হ্যাঁ। তো সূরা হাদিদের 3 নম্বর আর 4 নম্বর আয়াতটা পড়লে আপনারা দেখতে পারবেন যে সেখানেও সে একই কথা বলা হয়েছে, তিনি আদি, তিনি অন্ত, তিনি যুগপৎ, তিনি সাকার, তিনি নিরাকার, হ্যাঁ, তিনি সব জায়গায় আছেন, সব কিছুর সাথে তিনি আছেন। ঠিক আছে, তো এই হাদিদের দুইটা আয়াত যদি কেউ ভালো করে চর্চা করে তাহলে মনে হয় হিন্দুদের সাথে মুসলমানদের আর কোনো মতভেদ বা বিভেদ থাকে না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।